রাজধানী ঢাকার বিশটি সংসদীয় আসনে সবসময় আলাদা দৃষ্টি থাকে সবগুলো দলের। নির্বাচনে হেভিওয়েট প্রার্থীদের পছন্দের তালিকার শুরুতেই থাকে এই আসনগুলো। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নেয়া বড় দল হিসেবে বিএনপিও তাদের প্রভাবশালী প্রার্থীদের দিতে যাচ্ছে এ আসনগুলো। ঢাকার কোন আসনে কে পেতে যাচ্ছেন বিএনপির নির্বাচনী টিকিট? ঢাকা জেলার দোহার ও নবাবগঞ্জ উপজেলা নিয়ে গঠিত ঢাকা এক আসন। এ আসনে বিএনপির প্রার্থী হতে পারেন ঢাকা জেলা বিএনপি সভাপতি খন্দকার আবু আশফাক। দক্ষিণ সিটি কর্পোরেশনের তিনটি ওয়ার্ড হাজারীবাগ, কামরাঙ্গীরচর এবং সাভার কেরানীগঞ্জের কিছু অংশ ঢাকা দুই আসনে মনোনয়ন পাচ্ছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আমানুল্লাহ আমান। তিনি নির্বাচন না করলে পেতে পারেন তার ছেলে ব্যারিস্টার ইরফান ইবনে আমান। ঢাকা তিন আসনে লড়তে পারেন স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তবে তার পুত্রবধূ ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক নিপুণ রায় চৌধুরীকেও এই আসন থেকে মনোনয়ন দেওয়া হতে পারে। ঢাকা চার আসনে প্রার্থী হতে যাচ্ছেন সালাউদ্দিন আহমেদ বা তার ছেলে তানভীর আহমেদ রবিন। ঢাকার ডেমরা উপজেলা এবং অফিসপাড়া খ্যাত মতিঝিল ঢাকা পাঁচ আসনের অধীনে এই আসনে নির্বাচন করতে পারেন মহানগর বিএনপির সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী। ঢাকার কোতোয়ালি এবং সূত্রাপুর উপজেলা নিয়ে গঠিত ঢাকা ছয় আসনে প্রার্থী মোটামুটি নিশ্চিত। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার ইশরাক হতে পারেন এই আসনের প্রার্থী। রাজধানীর চকবাজার, লালবাগ, হাজারীবাগ ও ধানমন্ডির একাংশ নিয়ে গঠিত একটি গুরুত্বপূর্ণ আসন ঢাকা সাত। এ আসনে লড়তে পারেন বিএনপির প্রয়াত নেতা নাসির উদ্দিন আহমেদ পিন্টুর স্ত্রী সাবেক কমিশনার নাসিমা আক্তার কল্পনা। এছাড়াও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুব বিষয়ক সম্পাদক মীর নেওয়াজ আলীরও আসার সম্ভাবনা রয়েছে এই আসনে। ঢাকা আট আসন থেকে নির্বাচনে আসতে পারেন স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তবে ঢাকা নয় আসন থেকেও নির্বাচন করতে পারেন তিনি। সেক্ষেত্রে বিএনপির যুগ্ম মহাসচিব হাবিবুন্নবী খান সোহেল এ আসনে নির্বাচন করবেন। আর মির্জা আব্বাস এ আসনে নির্বাচন করলে নয় আসন থেকে দাঁড়াতে পারেন তার স্ত্রী আফরোজা আব্বাস। ঢাকা দশ আসনে দেখা যেতে পারে কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক ব্যারিস্টার নাসিরউদ্দিন অসীম কিংবা নির্বাহী কমিটির সদস্য শেখ বদিউল আলম রবিকে। পরবর্তী আসন ঢাকা এগারো থেকে আসতে পারেন এম এ কাইয়ুম অথবা তার স্ত্রী শামীম বেগম এবং এ জি এম শামসুল ইসলাম। ঢাকার অন্যতম গুরুত্বপূর্ণ আসন ঢাকা বারো। রমনা উপজেলার এ আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব এবং সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আনোয়ারুজ্জামান আনোয়ার প্রার্থী হতে পারেন। ঢাকা তেরো আসনে হতে পারে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম অথবা আতাউর রহমান ঢালি। মিরপুরের কিছু অংশ এবং সাভারের একটি উপজেলা নিয়ে গঠিত ঢাকা চোদ্দ।
এ আসনে দারুস সালাম থানার আহ্বায়ক এ এস এম সিদ্দিক সাজু ও যুবনেতা মোস্তফা জগলুল পাশা পাপেল প্রার্থী হতে পারেন। আবার ঢাকা পনেরো আসন থেকে যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সভাপতি মামুন হাসানই প্রার্থী হবেন বলে মনে করছেন অনেকেই। ঢাকার পল্লবী এলাকার সংসদীয় আসন ঢাকা ষোলো এর প্রার্থীও মোটামুটি নিশ্চিত। সাবেক ফুটবলার ও মহানগর বিএনপির আহ্বায়ক আমিনুল হক হতে পারেন এই আসনের প্রার্থী। এদিকে আলোচনা শুরু হয়েছে ঢাকা সতেরো আসন নিয়ে। আশা করা হচ্ছে এ আসনে প্রার্থী দেবে না বিএনপি। এই আসনটি বিএনপির আন্দোলনের সঙ্গী বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থর জন্য ছেড়ে দেওয়া হতে পারে। ঢাকা আঠারো আসনে ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস এম জাহাঙ্গীর এবং এম কফিল উদ্দিন আহমেদ প্রার্থী হতে পারেন। উনিশ ও বিশ নং আসনে প্রার্থী হতে পারেন দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু, তমিজউদ্দিন এবং সুলতান আহমেদ।